মৃদু হাওয়ায় দুলতে থাকা কাশের বন, আকাশে পেঁজা তুলোর মেঘ আর শিল্পীর ব্যস্ততা, এসবই তাঁর আগমনী বার্তা। মা আসছেন। হাতে গোনা আর কয়েকটা দিন পরেই বাঙালি মেতে উঠবে তাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয়। আর দুর্গাপুজো মানেই মণ্ডপে মণ্ডপে থিমের প্রতিযোগিতা। শহরের সাথে পাল্লা দিয়ে গ্রামগঞ্জের পুজোগুলিও এখন অনেক আকর্ষণীয় হয়ে উঠছে। হাওড়া জেলার শ্যামপুরের মরশাল শারদ উৎসব কমিটির পুজো এবারে ষষ্ঠ বর্ষে পদার্পণ করল। তাঁদের এবারের ভাবনা মাতৃ আরাধনায় ত্রিনয়নী।
নমস্কার, আমি মৃৎশিল্পী অমিত দাস। মরশাল শারদ উৎসব কমিটির এবারে থিম ভাবনায় থাকছে মাতৃ আরাধনায় ত্রিনয়নী। ত্রিনয়নী বলতে যেটা আমরা বোঝাতে চেয়েছি জ্ঞান চোখ, সেই জ্ঞান চোখ নেই আমাদের এবারে থিমসজ্জা বা প্যান্ডেলের যা কাজ সেগুলোই তুলে ধরা হচ্ছে। বাদবাকি আপনারা প্রতিমা দর্শন করতে আসুন, আসলে পুরোপুরিভাবে থিমটা বুঝতে পারবেন। বাদবাকি ওদিকে ঠাকুরটা আছে, একটু দেখিয়ে দেন।
রইল সবার আমন্ত্রণ। দর্শনার্থীদের ভিড়ে প্রাঞ্জল হয়ে উঠুক আমাদের মণ্ডপ প্রাঙ্গণ।
সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি।